আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে আমার নতুন আরেকটি শপিং ব্লগে welcome করছি। তো টুকটাক কিছু শপিং করেছিলাম ওদিন, তো কি কি কিনেছি আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে একটা ঈদ উপলক্ষে একটা ওয়ান পিস কিনেছি। আর নিচে যে প্যাকেটটা দেখছেন সেই শপ থেকে, ভ্লগ বাই সুলতানা। তো নিচের ওই যে কাপড়টা দেখলেন সেটা হচ্ছে ওই ওয়ান পিসের জন্য এক সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে আরেকটা গজ কাপড় কিনেছিলাম, ওইটার জন্য ওড়না একটা নিলাম মেরুন রঙের। আর হচ্ছে সেই ওয়ান পিসটার জন্য একটা ওড়না। তো সমস্যা হচ্ছে ওয়ান পিসটার সামনে অনেক কাজ কাজ থাকার কারণে আসলে ওড়না সিলেক্ট করাটা খুব সমস্যা হয়েছে আমার, কারণ ওড়নাগুলো দেখা যায় ওই কাজের মধ্যে বেজে যায়, সুতা বের হয়ে যায়। এখন কি হবে জানি না। আবার একদম সিম্পল ওই আড়ঙের যে ওড়নাগুলো দেখালাম ওড়নাটা, ওটার মতো নেওয়া যাচ্ছে না, খুবই ওটার সাথে আসলে মানাবে না। তো এটাই নিলাম। ওড়নাগুলোর প্রচুর দাম, এই দুটা মনে হয় 1000-এর বেশি হবে মনে হয় এটা। আর ওই নিচেরটা 300 বা 400 মনে হয় এরকম নিয়েছে, এক্স্যাক্টলি এখন মনে নেই, তিনটা একসাথে নিয়েছিলাম। তো ওড়নাগুলো খুবই সুন্দর দোকানের। আর এই যে সাদা ওড়নাটা দেখছেন, সাদা ওড়না আসলে একটা সবসময় লাগে, তো ভালো পাওয়াই যায় না ওড়না আসলে খুঁজে। আর আমার আবার সুতি পরে অভ্যাস, সুতি ছাড়া পরতে ভালো লাগে না। হয়তো আমার একটু লাইটিংটা একটু খারাপ আসছে। তো এই যে এই তিনটা ওড়না আর হচ্ছে একটা সালোয়ারের কাপড় ওদিন কিনেছি। তো কেমন হয়েছে আপনারা জানাবেন। আর ঈদের ড্রেস এখনই দেখাবো না, সেই ছোটোবেলার অভ্যাস, তাই অবশ্য আপনাদের সাথে শেয়ার করব, সমস্যা নেই। অবশ্য আমার ড্রেসটা কমন হয়ে যাবে, কারণ এই দোকানের ড্রেসগুলো খুবই কমন। আর সবার কেনাকাটা কি শেষ নাকি এখন অনেকে শুরু করেননি, আমাকে জানাতে পারেন কমেন্টে। আর শপিং ভ্লগ শেয়ার করতে আমার ভালোই লাগে। আর এই যে ভগ, ও সরি সরি, এটা হচ্ছে ভগ বাই প্রিন্স, এই দোকান থেকে কিনেছি বসুন্ধরা সিটিতে। এটা অনেক বেশ কয়েক মাস আগে কেনা। আর এই যে আমার হচ্ছে এটা সবচেয়ে বড় সারপ্রাইজ এই ব্যাগটা কিনেছিলাম, এটাও ঈদের, তো আপনাদের দেখিয়ে দিলাম। ব্যাগটা এক দোকানে ঢুকেই ব্যাগটা দেখেই আমার চোখে লেগে গিয়েছিল, তাই নিয়ে নিলাম। দামটা অবশ্য একটু বেশি, 2500 নিয়েছে ব্যাগটা। আমি সচরাচর তো দাম দিয়ে ব্যাগ কেনা হয় না, তো এটা আর কি কিনলাম, এতই ভালো লেগেছে ব্যাগের ফিনিশিং, ব্যাগের ডিজাইন, ব্যাগের কাজগুলো। ব্যাগটা মাস্টার কপি, দেখে বুঝবেন আপনারা, খুবই নাইস একটা ব্যাগ। তো সবাইকে ধন্যবাদ।